500 হবে, 500 না হলে 450 হবে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমি রেডি হয়ে অলরেডি আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি, ওই যে মেন রাস্তা, আর ওদিকে ওখানে টুটুল ভাই এসে দাঁড়াবে। আমরা যাব হচ্ছে আজাদ ভাইয়ের বাসায় হচ্ছে দাওয়াত খেতে। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে চলুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যাওয়ার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা তাহলে ঘুরে আসি। আজকে আবহাওয়াটাও খুব একটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তবে দাওয়াত খাওয়ার পরে, আজাদ ভাইয়ের বাসায় দাওয়াত খাওয়ার পরে আমাদেরকে একটু পাকশে যাওয়ার কথা আছে ঘুরতে। জানি না যাওয়া হবে কিনা, তবে ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু ওয়েদার খুবই খারাপ, যদি হয় তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই যে টুটুল ভাই এসে গেছে। বাড়ি থেকে বের হয়ে অনেক খানিকটা পথ চলে এসেছি আর বাতাস শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমাদের মনে হচ্ছে দূরে সেই দুবাইয়ের বালু ঝড়ের মতন ঝড় উঠেছে। আর রাস্তার কাজ চলছে, তো এই জন্য রাস্তায় প্রচুর বালু আছে। তো সেই বালুটা দুবাইয়ের বালু ঝড়ের সঙ্গে মিলে গেছে। এই যে দেখুন কি পরিমাণ বালু ঝড় হচ্ছে আমাদের এই কচুবাড়ির রাস্তাতে, অনেক বালি ঝড়, চোখেই দেখা যাচ্ছে না মনে হচ্ছে। আর বাতাসের প্রকোপে চুলগুলো উড়িয়ে যাচ্ছে, এই যে বারবার ঠিক করতেছি। খুব ভালো লাগছে, ঠান্ডা হাওয়া লাগছে। আর এইদিকে নিমতলার ভিতরে এসে দেখছি তো আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে, ফিরফিরে বাতাস আর মেঘলা আকাশ, খুবই ভালো লাগছে।
যা পড়লেই দিয়ে দিবে। পরে ভাইরা ভাই হয়।
সবাই একই সঙ্গে আছি, কেউ আগে কেউ পরে। টুটুল ভাই সেই রকমভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে। আমার টুটুল ভাইয়ের সঙ্গে ঘুরতে খুবই ভালো লাগে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম মিরপুরের ভিতরে। আমরা প্রবেশ করেছি উপজেলার বাজারের দিকে যাওয়ার জন্য। এইটা হচ্ছে উপজেলা বাজার, আর তার বা ডানের দিকে আমরা চলে গেলাম। ডানের দিকে একটু গেলেই আমাদের পড়বে হচ্ছে রেলগেট। রেলগেটটা পার হয়ে মিরপুর হাটের ভিতর দিয়ে গেলেই আজাদ ভাইয়ের বাড়ি। আর এই রাস্তাটা অনেক বড়, আর এই রাস্তার মাঝখানে বড় বড় দুটো বিট আছে, হয়তো এই রেল ক্রসিং এর জন্যই হয়তো বিটগুলো দেওয়া আছে। আমরা প্রায়ই আজাদ ভাইয়ের বাড়ি পেয়ে গেছি, আর একটু গেলেই আজাদ ভাইয়ের বাড়ি পেয়ে যাব। আর সবাই আমাদের সঙ্গেই আছে। অলরেডি আমরা মোটরসাইকেল পার্কিং করে যেই সাইডে মানুষজনকে খাওয়ানো ব্যবস্থা করেছে ওই সাইডের দিকে যাচ্ছি। এদিকে এসে দেখছি বৃষ্টির হবে মনে হচ্ছে, আবহাওয়া খুব খারাপ, মেঘলা আকাশ। জানি না খাবার মাঝখানে বৃষ্টি চলে আসে কিনা। তারপরও সবাই বসলাম, অনেক লোক যে আয়োজন করেছে দেখছি। কে বলেছে কার কথা, বৃষ্টি ফিরি ফিরি করে শুরু হয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে জোরে বৃষ্টি চলে আসবে। তো খাবার পরে বাকিটুকু কথা বলছি আপনাদের সঙ্গে।
খাওয়া দাওয়া শেষ না হতেই, খাওয়া দাওয়ার মাঝখানেই এত জোরে বৃষ্টি আসলো যে সব মানে খাওয়া দাওয়া খুব কষ্ট হয়ে গেছে। তো কোনো মতো খেয়ে আজাদ ভাইয়ের বাসা থেকে একটা ছাতা নিয়ে এখন বাইরে যাচ্ছি 7 আপ কিনতে। 7 আপ কিনে তাদেরকে খাওয়াইতে আর একটু ঘুরতে যাওয়ার কথা আছে, কিন্তু জানি না ঘুরতে যাওয়া হবে কি না। তো দোকান পেয়ে গেছি, চলুন যাই।
বাক্সে কেউ যাবে কেউ যাবে না দোটানার মধ্যে আছে সবাই। কেউ কারোর মন চাচ্ছে যেতে, কারোর মন চাচ্ছে না যাইতে। তো আমরা আজাদ ভাইয়ের বাড়ি থেকে বের হয়ে গেলাম। দেখা যাক বাজারের উপরে গিয়ে কি সিদ্ধান্ত হয়, যাবে কি যাবে না জানি না। তবে আমার খুব ইচ্ছে ছিল যাওয়া, আবহাওয়াটা খুব ভালো ছিল। কিন্তু মিরপুরে প্রচণ্ড মেঘ, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে, এই জন্য হয়তো না যাওয়ার সম্ভাবনা বেশি। শেষ মুহূর্তে কেউ আর গেল না, তাই আমরা বাড়ির দিকে চলেছি ছুটে। আর এটা হচ্ছে আমাদের মিরপুর আর নিমতলার মাঝখানের একটা ব্রিজ।
নাট
নতুন তৈরি করেছে এই ব্রিজটা। তো বাসার সামনে গিয়ে দাঁড়াবো, ওখান থেকে ফরহাদ আসবে, তো ফরহাদের সঙ্গে আমরা আর একটু বাইরে যাব ঘুরতে। যেহেতু আমাদের এখানে ফর্সা, কোনো বৃষ্টিই হয়নি, যা তো বৃষ্টি সব মিরপুরে হয়েছে। আজকের আবহাওয়াটা এত সুন্দর আর এত ভালো লাগছে আবহাওয়াটার মধ্যে ঘুরতে। দেখুন, মনে হচ্ছে শুধু এই প্রকৃতির ছবিগুলোই ভিডিও করি, প্রকৃতির ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন দেখুন বন্ধুরা, দূরে ওই যে তাল গাছ সারি সারি দাঁড়িয়ে আছে, আঁকা বাঁকা মাঠের মধ্যে দিয়ে রাস্তা। শেষ মুহূর্তে বের হলাম বাড়ি থেকে আবার ফরহাদের সঙ্গে আশপাশের গ্রামগুলোতে, গ্রামের রাস্তাগুলোতে একটু ঘুরে বেড়াবো মোটরসাইকেলে করে, এই জন্যই। আর এই দিকটার প্রকৃতিটাও অনেক সুন্দর। তারপরে ঘোরার শেষে চলে আসলাম আমাদের মাঠের রাস্তায়। এই যে দেখুন, মাঠের রাস্তায় আজকে আকাশটা অনেক সুন্দর, আর মাঠে প্রচুর ভুঁই পাকাল করা হয়েছে। সবচেয়ে বড় কথা কি, অনেক লোকজন এই মুহূর্তে এই মাঠের মধ্যে অবস্থান করছে। দেখুন ছেলেপেলেরাও বসে অবসর টাইমে এখানে এসে। সন্ধ্যা রাতের আকাশে চাঁদটি অনেক সুন্দর লাগছে। আজকে সারাটা দিন কত রকম আবহাওয়া দেখলাম, কখনো রোদ, কখনো মেঘ, কখনো ছায়া, কখনো বৃষ্টি, আবার কখনো সন্ধ্যা রাতের আকাশে জ্যোৎস্নার আলো মেঘের উপরে ভেসে উঠেছে। সেই রকম লাগছে চাঁদটা, দেখো একটু জুম করে দেখাই।
ওই যে ওপর দিয়ে মেঘ উড়ে যাচ্ছে।
হুম।
সেরকম।
অন্ধকার রাতে চাঁদের হাসি মেঘের আড়ালে লুকিয়ে চলে যায়, আবার চলে আসে। মাঠের রাস্তা থেকে চলে আসলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর যেহেতু রাত অনেক হয়ে গেছে এই জন্য বাসার দিকে যাচ্ছি। পুরো অন্ধকার চারি সাইড, জ্যোৎস্না আছে আকাশে। মাঠের থেকে চলে আসলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ভিডিওটি বড় করছি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমি বাড়ি চলে এসেছি, এখন বাসার মধ্যে ঢুকবো। আল্লাহ হাফেজ।